অ্যাবসলিউটলি কারেক্ট তুমি যেটা বলছো। আর এটা অপেক্ষা করা নয়, আমার মনে হয় এটা বাংলার মানুষ তারা এটাই তাদের প্রাপ্য। তুমি যে উক্তিটা দিলে আমার একটু সংশোধন করে বলি, সম্ভবত সতেরোশো আশিতে Edmund Burke, Irish English philosopher, উনি বলেছিলেন যে শয়তানের উত্থানের জন্য সব থেকে বেশি প্রয়োজন ভালো মানুষদের নিষ্ক্রিয়তা। পশ্চিমবঙ্গের মানুষদের বৃহত্তর জনসংখ্যা, তাদের নিষ্ক্রিয়তা আজকে আমরা এই যাত্রাপালা দেখছি। এটা হয় ইয়ার এন্ডের সময় দেখবে সেলসম্যানদের মধ্যে কম্পিটিশন হয় সেলস টার্গেট অ্যাচিভ করবার জন্য। তো রবীন্দ্রনাথ বলেছেন না, রাজা যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। সিদ্দিকুল্লাহ একটা পারিষদ, humayun kabir একটা পারিষদ, মানে ওই murshidabad এর বিধায়ক। এখন সমস্যা হচ্ছে এই humayun kabir ডেবরার প্রাক্তন আইপিএস, সম্ভবত দুশো দু হাজার চোদ্দ পনেরোতে সময় উনি murshidabad এর এসপি ছিলেন। উনি আজকে কেন বলছেন যে kartik maharaj সন্ত্রাসবাদী? তা একজন সন্ত্রাসবাদীকে দেখে উনি কেন আইনি পদক্ষেপ নেননি? কেউ তো মানা করেনি, উনি তো এসপি ছিলেন। তো এই সমস্ত মানুষ এরা রাজনীতির জন্য ইউনিফর্মের এবং আইপিএস পদমর্যাদার কলঙ্ক এরা। এখন এরা সব সেলসম্যান হয়ে গেছে, লক্ষ্য নির্দিষ্ট, প্রত্যেকের একটা এজেন্ডা আছে যে আমার মুখটা যেন ভবিষ্যতে যদি খিলাফত শাসন জারি হয়, যে স্বপ্ন দেখছে পূর্ব পাকিস্তান হয়ে যায় বাংলা, জসিমউদ্দিন রহমানি তো আহ্বান করেছেন মমতা ব্যানার্জিকে, সেরকম যদি হয় আমার মুখটা যেন পরিচিত থাকে আমাদের আকাদের জন্য।
ঠিক,
এরা বাংলার মানুষ, এরা এটাই প্রাপ্য। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, মানুষকে রুখে দাঁড়াতে হবে।
কিন্তু দীপাঞ্জন বাবু, আমার আরেকটা আমার আরেকটা অগ্নিবাণ আছে, আমি এটা আপনাকে জিজ্ঞাসা করতে চাই। তার কারণ আমার মনে হয় যারা এই ভারত সরকারের, ভারত রাষ্ট্রের আপনি সব থেকে গর্বের ইউনিফর্মটা পরেছেন, তবু আমি বলছি যারা শান্তিরক্ষকের ভূমিকায়, আইন রক্ষকের ভূমিকায় কোনো না কোনো ইউনিফর্ম কোনো না কোনো দিন যদি এক বেলার জন্য গায়ে তুলে থাকেন, তাহলে তারা এর মর্যাদা বোঝেন। তাই আমার আজকের দ্বিতীয় অগ্নিবাণ, দীপাঞ্জন বাবু, এটার উত্তর আমি প্রথম আপনার কাছ থেকেই চাইব। পুলিশেও নিঃশব্দ অনুপ্রবেশ মৌলবাদীদের। দীপাঞ্জন বাবু, কদিন হলো, ক বছর হলো humayun kabir চাকরি ছেড়েছেন? তিনি একটা জেলার এসপি ছিলেন, এমন একটা জেলার যে জেলাটা এক্সটেন্ডেড বাংলাদেশের পার্ট করে নেওয়ার তার দাবি করবার আশঙ্কা করছেন পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, বিজেপির নয়, কংগ্রেসের। তাহলে আমি এই হুমায়ুন কবিরদের, মানে এসপি হুমায়ুন কবিরদের ভূমিকাকে কিভাবে দেখব? দেখুন, একটু আগে আমি চাপাতির কথা বলেছি দীপাঞ্জন বাবু, আমি অন এয়ার সাধারণ মানুষকে এটা বলতে চাই, বলে রাখতে চাই, আমার শরীরে যদি এক হাজারটা চাপাতির কোপও পড়ে এবং যে মার্চ এসে যদি একজন মুসলমান হয়, তাহলেও আমি মৃত্যুর সময় ওই বিশ্বাস নিয়ে মরব না যে সব মুসলমান জঙ্গি। আমি অসুস্থ নই হুমায়ুন কবিরদের মতো, কিন্তু আমি ওই একই বিশ্বাস থেকে এটাও বিশ্বাস করি না পশ্চিমবঙ্গের সব পুলিশ খারাপ, ভারতের সব পুলিশ খারাপ। কিন্তু কোথাও কি পুলিশের উর্দিতেও মৌলবাদের অনুপ্রবেশ ঘটেছে দীপাঞ্জন বাবু? আজকের পর কি মনে হচ্ছে আপনার?
অ্যাবসলিউটলি, এটা অনির্বাণ পরিষ্কার ব্যাপার। এটা তোমার দর্শকদের জন্য বলি, অনেকে বোঝেন যে স্লিপার সেল, এটা শুনেছেন, স্লিপার সেল ছোট ছোট মানুষদের জন্য, আর তার থেকে বড় হচ্ছে ডিপ স্টেট। এই সমস্ত মানুষ হচ্ছে ডিপ স্টেট। ডিপ স্টেট আমেরিকার হতে হবে সবসময় জরুরি নয়। ডিপ স্টেট সন্ত্রাসবাদী শক্তি আল কায়েদা বা জৈশে মোহাম্মদ বা আইএস দায়েশ তাদের হয়। আর এই সমস্ত যারা উক্তি করেন, যে সমস্ত আচার ব্যবহার দেখান, তারা হচ্ছে সন্ত্রাসবাদীদের ডিপ স্টেট। এবং এরা বহুদিন ধরে ধীরে ধীরে পুলিশ প্রশাসন সমস্ত জায়গায় এদের অনুপ্রবেশ হয়েছে, সুযোগের অপেক্ষায় রয়েছে। যেদিন সময় হবে, সুযোগ হবে, এরা কিন্তু প্রকাশ্যে চলে আসবে। ধীরে ধীরে প্রকাশ্যে আসতে দেখা শুরু হয়েছে। দুর্গাপুজোর আগে যেমন কাশফুল দেখা যায়, বোঝা যায় আশ্বিন মাস আসছে দুর্গাপুজো, আমরাও এই ইন্ডিকেশন গুলো পাচ্ছি যে এদের বোধহয় একটা মেসেজ এসে গেছে, এবার বেরিয়ে আসো।
হুম,
এবার দেখবে অনেক ডিপ স্টেট আর স্লিপার সেল বেরিয়ে আসবে।
বেশ, স্লিপার সেল পুলিশের ভিতরেও থাকতে পারে, তৈরি হতে পারে, তারই ইঙ্গিত দিচ্ছে দুর্গাপুজোর আগে কাশফুল ফোটার মতো। সুকন্যা, আমার দুটো অগ্নিবাণ আছে, কোনটার উত্তর দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে এবার চাপাতির কোপটাও কোটানকোট বৈধ হয়ে যাবে, লিগালাইজড, অথবা পুলিশও নিঃশব্দ অনুপ্রবেশ করেছে মৌলবাদীর? আমি আপনাকে চুজ করে নিতে দিলাম আজকে, দুটোর যে কোনো একটার উত্তর দিতে চাইলে দুটোরও দিতে পারেন।
প্রথমেই আমার খুব একটা অবাক লাগলো, সাংবাদিকতা পেশাটাকে অনির্বাণবাবু আমরা খুব শ্রদ্ধার সঙ্গে দেখি, চতুর্থ স্তম্ভ তো।
হুম,
এখানে আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়ে এসেছি, এটা আমি খুব গর্ববোধ করি বলতে, কিন্তু প্রথম হুঁশিয়ারিটা হয়তো তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়ে কথা বলার জন্য আপনি আমার দিকেই আপনার অগ্নিবাণটা ছুড়লেন যে সুকন্যা সময় কিন্তু খুব অল্প। আমি খুব অল্প সময় নিই, আপনারাও খুব অল্প সময় দেন।
আমি সবাইকে বলেছি শুরুতে, শুরুতে না না সবাইকে, পরে গিয়ে দেখে নেবেন,
সবাইকে বলেননি, আপনি পার্টিকুলারলি আমাকে বলেছেন, স্পেশালি মেনশন, স্পেশালি মেনশন। আপনি দেখুন, আপনি দেখে নিন, আপনি দেখে নিন, Specially mention.
পরে গিয়ে দেখে নেবেন, প্রত্যেককে বলেছি, বলুন। হুম
দেখুন, এই চাপাতির কোপের কথাটা আপনি যেটা বলছেন বা জঙ্গি অনুপ্রবেশের কথাটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী এমন একজন নেত্রী, উনি এই পশ্চিমবঙ্গের হাল ধরেছেন বলেই আমরা খুব সুষ্ঠুভাবে আছি। যারা পশ্চিমবঙ্গে মৌলবাদীরা ঢুকে পড়ছে, জঙ্গিরা ঢুকে পড়ছে বলে বলছেন না, প্রত্যেকে আজকে এইখানে সুস্থভাবে একটা টিভি চ্যানেলের সামনে আলোচনা করতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বলে।
আর এই জামাতি বা এই যে খারিজি মাদ্রাসা সম্বন্ধে একটু আগে আমরা শুনছিলাম, হুমায়ুনবাবু
আপনার অবাক লাগছে না যে একজন এসপি, একজন সার্ভিং সার্ভ করে গেছেন এমন একজন এসপি, একজন একজন এসপি বলছেন রামকৃষ্ণ মিশন থেকে জঙ্গি বেরোতে পারে কিন্তু খারিজি মাদ্রাসা থেকে বেরোয় না।
হুমায়ুনবাবু পরিষ্কার বললেন যে খারিজি মাদ্রাসার,
আপনার আপনার অবাক লাগছে না?
দেখুন উনি সে কথাটা বলেননি, আপনার বোধহয় আপনার একটু বোঝার কোথাও ভুল হচ্ছে।
লাগছে না অবাক? আমার কোনো বোঝার ভুল নেই, আমি শুনে বলছি।
উনি বলেছেন খারিজি মাদ্রাসা, রামকৃষ্ণ মিশন বা যে কোনো জায়গা, যে কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গাতেই কোন সব জায়গা থেকে এরকম জঙ্গি বের হয় না, কিন্তু কোনো কোনো মানুষ হয়তো এটা হতে পারেন।
রামকৃষ্ণ মিশন থেকে একটা জঙ্গি বেরিয়েছে, একটা উদাহরণ দেবেন আমাকে? না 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 না, এই জেনারেলাইজ করার প্রবণতাটা খারাপ। একটা না সুকন্যা, জেনারেলাইজ করার প্রবণতাটা খারাপ।
আমরা মুসলিমদের কথা বলতে গেলেই প্রথম
আমি বলছি রামকৃষ্ণ মিশন কেন, আমি বলছি রামকৃষ্ণ মিশন কেন, অন্য যে কোনো এরকম প্রতিষ্ঠান থেকে আমি বলছি।
সেটা আমরা দেখুন, বজরং দল থেকে যদি কেউ গিয়ে খ্রিস্টান মিশনারি কাউকে মারে, আমরা বলি না বজরং দলটা খারাপ, আমরা বলি সেই মানুষটি খারাপ যে দলের নামে একজন খ্রিস্টান মিশনারিকে আগুন লাগিয়ে দিচ্ছে, সেই মানুষটি খারাপ।
শুনুন না শুনুন না, হুম হুম, তাহলে আপনার অবাক লাগছে না রামকৃষ্ণ মিশন নামটা টেনে আনাতে?
আমরা বলি না সেই দলটি, বজরং দলটি খারাপ।
নাকি ইচ্ছা করে বলছেন?
যে কোনো যে কোনো আমি যেরকম বজরং দল বললাম, উনি সেরকম খারিজি মাদ্রাসা বললেন, আবার রামকৃষ্ণ মিশনও বললেন, উনি বলেছেন কোনো মানুষের কথা বলেছেন, উনি কোনো প্রতিষ্ঠানের কথা বলেননি।
নাকি ইচ্ছা করে বলছেন? আমার সময় অল্প, আমি কাজী মাসুম আক্তারের কাছে যাব। কাজী মাসুম আক্তার যে জেলায় দাঁড়িয়ে এটা বলছেন, যে জেলায় দাঁড়িয়ে এটা বলছেন হুমায়ুন কবির, মানে এসপি, প্রাক্তন এসপি হুমায়ুন কবির, সেই জেলা থেকে অদ্ভুতভাবে সারগাছির রামকৃষ্ণ মিশন আশ্রম, স্বামী অখণ্ডানন্দ ওখানে যা করে গিয়েছেন তা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি আছে কিনা জানি না। তাকে লেখা চিঠি আছে স্বামী বিবেকানন্দের, অনাথ আশ্রম, অনাথ বালকদের আশ্রম প্রথম তৈরি হয় ওখানে, এবং প্রশ্নের উত্তরে স্বামী বিবেকানন্দ জানিয়েছিলেন যদি কোনো মুসলিম অনাথ ছেলেকে পাও, মুসলমান ছেলের সময় মতো সুন্নাত করাইবে, হিন্দু ছেলের উপনয়ন সংস্কার করাইবে। সেই জেলায় দাঁড়িয়ে এই লোকটা বলছে রামকৃষ্ণ মিশন থেকেও জঙ্গি বেরোতে পারে, কিন্তু খারিজি মাদ্রাসা থেকে বেরোয় না। আপনার একে সুস্থ মনে হচ্ছে? আর যদি এ সুস্থ হয় তাহলে গোটা পশ্চিমবঙ্গের ব্যবস্থাটাই কি চাপাতির কোপকে বৈধ করানোর দিকে এগোচ্ছে? আপনার কি মনে হয় বলুন?
না, আমি এতদিন ধরে আপনার চ্যানেলে কিছু মদ মাতালে উন্মাদ অশিক্ষিত বর্বর লোকদের নিয়ে আলোচনা করে খুব লজ্জিত বোধ করেছি।
ঠিক,
আজকে আইপিএসকে ওই পদমর্যাদার মধ্যে নিয়ে আসতে হচ্ছে ওই তালিকায়।
আমি তো ওই জন্য শুরুতে বললাম, যুধিষ্ঠিরের উদাহরণ দিলাম।
আমি শুধু একটা কথা বলবো, ওনাকে বলে রেখে দিই, রামকৃষ্ণ মিশন সম্পর্কে আর ভারত সেবা সম্পর্কে বলতে গেলে দশবার ভাবতে হবে। শুনে রেখে দিন এটা হুমায়ুন কবির সাহেব, পশ্চিমবঙ্গের কোথাও যদি যথার্থ আরবি ল্যাঙ্গুয়েজ, আরবি ল্যাঙ্গুয়েজটা যদি সাবজেক্টের মতো সেখানে হয়ে থাকে, সেটা রামকৃষ্ণ মিশন গোলপার্কে হয়। কোনো মৌলভী মাওলানাতে কোনো মাদ্রাসাতে হয় না। পশ্চিমবঙ্গে বুক ফুলিয়ে বলছি, এমনকি মৌলানা আজাদ কলেজে হয় না। এটা শুনে রেখে দিন ভালো করে। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি এই ভারত সেবাশ্রমকে একটা মানবতাবাদী একটা সমাজসেবামূলক অর্গানাইজেশন বলে জানি, যার কর্ণধার এই kartik maharaj সাহেব, তাকেও আমি চিনি, জানি। আমি জানলাম ওনার মাধ্যমে এবং আগে থেকেও জানি, আমি murshidabad থেকে খবর পেয়েছি, চারটি হাই স্কুল এবং আটটি প্রাইমারি স্কুলের যেটা উনি চালান, ভারত সেবাশ্রমের পক্ষ থেকে উনি চালান, সেই স্কুলে দশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে আট হাজার ছাত্রছাত্রী হচ্ছে মুসলিম পরিবারের।
হুম হুম
অর্থাৎ মুসলিম পরিবারের যে অভিভাবকরা, ওই আট হাজার অভিভাবক যারা ওই কার্তিক মহারাজের স্কুলে তার সন্তানদের পড়া মানুষ করার পাঠিয়েছে, তাহলে এই হুমায়ুন কবির মানে ডেবরার IPS হুমায়ুন কবির তাহলে স্বীকার করছেন যে ওখানে ওই বাচ্চাদেরকে সন্ত্রাসবাদী তৈরি করার জন্যই পাঠিয়েছেন। এটা ক্লিয়ার করুন। এক হুমায়ুন কবিরের কাছে একটা চ্যালেঞ্জ, এই দশ হাজার দশ হাজার ছাত্রছাত্রীদের অভিভাবক, তার মধ্যে আট হাজার মুসলিম, আট হাজার মুসলিম। তদন্ত করে দেখুন, আপনি তখন ওখানকার পুলিশ অফিসার ছিলেন। ওই আট হাজার মুসলিম পরিবার তারা তার সন্তানদেরকে কার্তিক মহারাজের কাছে পাঠিয়েছেন, তার শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন সন্ত্রাসবাদী তৈরি করতে। আপনি সঠিক না আট হাজার মুসলিম পরিবার সঠিক? আপনি একজন IPS, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, এর উত্তর দেবেন।
বেশ,
আট হাজার মুসলিম পরিবারকে অসম্মান করার অধিকার আপনাকে কে দিয়েছে? আসলে কি জানেন, ববি সিদ্দিকুল্লাহ, তার আগে তহা, হুমায়ুন ভরতপুর, হুমায়ুন ডেবরা। আমি খালি দুটো প্রশ্ন করব, এরা খবরে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়, টিআরপি পেতে চায়, না মৌলবাদী ধর্মান্ধ মুসলমানদের বান্ধব বন্ধু হয়ে উঠতে চায়? কিসের কম্পিটিশন? এ তো লজ্জায় দেখে গেলাম। আর কোথায় বাকি রইল? হুমায়ুন কবির সাহেব, আপনার বক্তব্যকে আমি সমর্থন করেছি অনেক জায়গায়। হঠাৎ আপনি কি অসুস্থ হয়ে পড়েছেন?
আমি
আমরা জানি শঙ্খ ঘোষের লেখা বাবরের প্রার্থনা, সেই বাবরের ছেলে হুমায়ুন প্রার্থনা বসেছিলেন, বাবর পিতা বাবর, ছেলে আর সুস্থ হচ্ছে না, ছেলে অসুস্থ। অবশেষে দীর্ঘ প্রার্থনা করার পর, নতজানু হয়ে প্রার্থনা করার পর ছেলে সুস্থ হলেন, বাবা মারা গেলেন। হুমায়ুন বাবর বাঁচলেন না। আমি মাননীয়কে বলি, আপনি এই পশ্চিমবঙ্গের মাতা অথবা পিতা, আপনি আপনার সন্তানকে সুস্থ করবেন না? বাবরের প্রার্থনার মতো আপনি প্রার্থনায় বসুন, আপনার যদি তাতে যা ক্ষতি হয় হোক, সমাজ বাঁচুক, সন্তান বাঁচুক, এই অন্ধকারের ভয়ঙ্কর লীলা থেকে বাঁচান বাংলাকে, বাংলার মুসলমানদের।
আমি আমি মানসবাবুর কাছে যাব, সময় কম, আমি মানসবাবুর কাছে যাব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।